মাদকতার বিরুদ্ধে কথা বলি, আমি বলি সব ফ্যাক্টরি বন্ধ করে দেওয়া হোক। কেন ফ্যাক্টরি চালু থাকবে? বাংলাদেশের তরুণ তরুণী নষ্ট হয়ে যাচ্ছে। চোদ্দই ফেব্রুয়ারি লুচ্চা দিবসে গিয়ে তরুণ তরুণী নষ্ট হচ্ছে, মদ খেয়ে তারা নষ্ট হয়ে যাচ্ছে তরুণ তরুণী। সন্ত্রাসের বড় অস্ত্র হলো মদ। শোনেন, মনে করেন না যে প্রধানমন্ত্রী পদক্ষেপ নেয় না, যদি তার কান পর্যন্ত দেওয়া হয়, এই রাষ্ট্রে বিশৃঙ্খলা করার চেষ্টা করে উৎপেতে থাকে কিছু দালাল, যখনই বইয়ের মধ্যে ঢুকালো বানর থেকে মানুষ তৈরি হয়েছে, এক শেখ মুজিবের বিটি এক হস্তক্ষেপে সাথে সাথে বই প্রত্যাহার করেছে। বাংলাদেশে বসে তুমি বদমাশি করবে রাষ্ট্রের বিরুদ্ধে, এই সুযোগ বাংলাদেশ থাকবে না ইনশাআল্লাহ। তুমি চিনো না, তোমাকে চিনতে হবে আগে। অত সহজ বিশৃঙ্খলা তৈরি করবে তুমি, অসম্ভব। আজকে আমরা বলি দুর্নীতি সম্পর্কে, যৌতুক সম্পর্কে স্পষ্ট ভাষায় বলি। এখানে খুব জোরে সুবহানাল্লাহ বলছে, কিন্তু শ্বশুরের কাছ থেকে ঠিকই যৌতুক খাইছে, হারামখোর। শুধু মনে করেন বিড়ি, জর্দা, তামাক এইগুলো হারাম, এইগুলো খাওয়া যাবে না, কিন্তু যৌতুক খাওয়া কি যাবে? যৌতুক খান কেন? বাপ একটা ইতর শ্রেণীর মানুষ, ছেলেকে বিসিএস ক্যাডার করেছে, আর এইদিকে শ্বশুরের কাছ থেকে যৌতুক নিয়ে শ্বশুরকে ফকির বানিয়েছে, আর বলছে দুর্নীতিবাজ বাপ, জামাইটাও দুর্নীতিবাজ। কেন? তাহলে ওই অফিসে চুরি করা হারাম, আর শ্বশুরের কাছ থেকে দুর্নীতি করা হালাল। লজ্জা শরম নয় আপনার? যে ফ্রিজের গোশ খান শ্বশুরের কাছ থেকে আদায় করেছেন, যে খাটের উপরে ঘুমান হারামখোর, এটা তার খালা শাশুড়ির কাছ থেকে নিয়েছে, চাকরি নিয়েছে তার শ্বশুরের কাছ থেকে। আপনি বিসিএস ক্যাডার হয়ে কি করলেন? একটা পরিবার ফকির করলেন কেন? আলহামদুলিল্লাহ, এখন কোন আহলে হাদিস সমাজের তরুণরা এই কলে বলে কৌশলে কখনো যৌতুক খায় না। খায়? কোন একজন সন্ত্রাসী দেখাতে পারবেন? বন্ধুরা আমার, কথা বলি আমরা। আজকে আমি কষ্ট পাবো। একজন গত পরশুদিন আমাকে ফোন দিয়ে বলছে যে আপনার নামে অভিযোগ করা হয়, যে আপনার নামে অভিযোগ করা হয় যে আপনি নাকি মানুষকে জঙ্গির দিকে উৎসাহিত করা হয়। তুমি মানুষ না, তুমি মানুষ নামের জানোয়ার। মুজাফফর সম্পর্কে তুমি জেনে নিও, মুজাফফর সম্পর্কে জেনে নিও, বাংলাদেশের বুকে এই গুনাহগারের মাধ্যমে আল্লাহ প্রথম এই জঙ্গি তৎপরতা, সন্ত্রাসী তৎপরতা, এই জেএমবি তৎপরতার বিরুদ্ধে প্রথম আল্লাহ বই লেখা নিয়েছেন। বইটা প্রিন্ট হয়েছে, তুমি দেখো না?
তুমি কিভাবে লেখলে এটা? প্রশাসন জানে, গোয়েন্দা বাহিনী জানে, আমার প্রত্যেকটা বক্তব্য রেকর্ড হয়। তুমি যদি মানুষ হও, একটা বক্তব্য খুঁজে দেখাও যে জেএমবিদের পক্ষে আমার কোনো বাক্য, কোনো শব্দ, কোনো অক্ষর উচ্চারিত হয়েছে। তুমি জানো না ভ্রান্তির বেড়া জেলে একামাতে দিন পুরো দুইশো অষ্টআশি পৃষ্ঠার বই, পুরো বইটাই লেখা জঙ্গিবাদের বিরুদ্ধে। বেকুব, তুমি না জানে মিথ্যাচার করলে। দুই হাজার পাঁচের বই লেখা, দুই হাজার পাঁচ সালের পনেরোই ডিসেম্বর বৃহস্পতিবার, শুনে রাখো, উসমানী স্মৃতি মিলনায়তনে রেকর্ড খুঁজে দেখো, পাঁচ শতাধিক আলেম এবং এমপি মন্ত্রী সরকারের লোকদের সামনে আমাকে তেরোশো জন প্রতিযোগীর মধ্যে আমাকে প্রথম পুরস্কার হিসেবে দেওয়া হয় বিশ হাজার টাকা এবং ক্রেস্ট প্রদান করা হয়। তুমি আমাকে জেএমবি বলো, চরমপন্থী বলো, তুমি কুলি করো তাড়াতাড়ি, তুমি গোসল করো তাড়াতাড়ি, মানুষ হওয়া শিখো আগে। আশ্চর্য, বাংলাদেশে প্রশাসন নাই। গত শুক্রবারে সম্মেলন হয়েছে, বিশাল সম্মেলন, আমার বাড়ির পাশে বাড়ি পররাষ্ট্র প্রতিমন্ত্রী মহোদয় আলহাজ শাহরিয়া শাহরিয়ার আলম তিনি উপস্থিত ছিলেন। তোমার চোখে পড়ে না? আমার বাড়ি থেকে শাহরিয়ার আলমের বাড়ি মাত্র দুই কিলোমিটার দূরে। প্রোগ্রামে উপস্থিত হয়েছে। পররাষ্ট্রমন্ত্রী বলে দিয়েছেন সেই দিনে ওই প্রোগ্রামের বিরুদ্ধে এক শ্রেণী জানোয়ার রিপোর্ট করেছে। মন্ত্রী মহোদয় আমাকে বললেন, একে দেখো খুঁজে, এই কোন কুলাঙ্গার এই করে কাজ করেছে, যে প্রোগ্রামে আমি আসবো ওই প্রোগ্রামের বিরুদ্ধে কথা বলা মানে। জিকে সম্মেলন ঢাকার বুকে আহলে হাদিসের বড় সম্মেলন, সেখানে পাট বস্ত্রমন্ত্রী গোলাম দস্তগীর গাজী সেখানে উপস্থিত, আমার সভাপতিত্বে প্রোগ্রাম হয়েছে সেখানে। ময়মনসিংহের বিশাল ধালিখোলার ইজতেমা, সেখানে প্রোগ্রাম হয়েছে। ধর্ম মন্ত্রণালয়ের সভাপতি যিনি আহলে হাদিস সন্তান হাফেজ রুহুল আমিন মাদানী, তিরিশ সালের এমপি, তার উপস্থিতিতে প্রোগ্রাম হলো, লাখো মানুষের প্রোগ্রাম। আমরা ওপেন মাঠে বক্তব্য দিই। আপনি জানেন না? আপনি জানেন না কেন আমার সম্পর্কে? আপনি কথা বলবেন কেন? ডক্টর মুস্তাদির সাহেব ইঙ্গিত দিয়ে গেছে, আমরা যেভাবে প্রতিরোধ করেছি, একজন গোয়েন্দা বিভাগের প্রধান বলেছিলেন, এনএসআই এর প্রধান বলেছিলেন, আপনি জেএমবিদের বিরুদ্ধে যে যুক্তি ভিত্তিক আলোচনা করেছেন বইটার মধ্যে, আমরা সরকার এখন করতে পারিনি।
অস্ত্র দিয়া জঙ্গি নির্মূল করা যাবে না। ওদের মধ্যে যে পোকা ঢুকেছে, এই পোকা পরিষ্কার করতে হলে দলিল ভিত্তিক আলোচনা করা লাগবে। এটা আমরা আলোচনা করি, আশ্চর্য হই, হতবাক হই। আজকে বক্তব্য দেওয়ার সময় নাই, আমি বক্তব্য আগামীতে দেব। এই এলাকায় বহুবার আসি, আগামী ছয় তারিখ আসবে ইনশাল্লাহ, আগামী আঠাশ তারিখ আসবে ইনশাল্লাহ, তারপর আগামী তেরো তারিখ আসবে ইনশাল্লাহ, কি কি যেন তারিখ আছে এই এলাকায় সবগুলো প্রোগ্রাম হবে ইনশাল্লাহ। তখন বক্তব্য শুনবেন। আজকে কয়েকটা কথা বলতে গিয়ে কিছু আবেগী কথা বললাম। আমি আবারও সাংবাদিক ভাইদেরকে, গোয়েন্দা প্রশাসনকে, পুলিশ প্রশাসনকে, র্যাব প্রশাসনকে এবং জেলা প্রশাসককে আবারও ধন্যবাদ জানাচ্ছি এত সুন্দর প্রোগ্রামের অনুমতি দেওয়ার জন্য। এত শৃঙ্খলার সাথে আয়োজন হবে, অল্প কয়েকদিন ভাইয়েরা সময় পেয়েছে। আলহামদুলিল্লাহ, আল্লাহ এই প্রোগ্রামকে করবো কবুল করছেন, আলহামদুলিল্লাহ। দোয়া করেন আল্লাহ যেন কবুল করেন, আমিন। এই ভাইয়েরা সামিয়ানা কেন টানাতে পারেনি জানেন? কি নাই, অর্থ নাই। আপনারা শোনেন, আমাকে কয়টা দায়িত্ব দিবেন আপনারা? আমাকে বলেন যে এই এর আগে একটা প্রোগ্রাম হচ্ছে বিরলে, বিশাল প্রোগ্রাম হলো না একদিন, আপনারা গেছিলেন না? ওই বিরলে একবারে টাকা উঠে এক লাখ ষাট হাজার দুই লাখ টাকা উঠে। আমাকেই বলে কিছু টাকা আদায় করেন, না হলে আমি পথ খরচ দিতে পারবো না, এই ব্যান্ডেল খরচ দিতে পারবো না। আমি কিছু চাবো আপনাদের কাছে? কিছু চাইবো? দিবেন আপনারা কিছু? দিবেন ইনশাল্লাহ, আমরাও দিব ইনশাল্লাহ। যদি আগামী প্রোগ্রামের ডেট ঘোষণা করা হলো, ভাই আপনারা কে আছেন ভিতরে ঢুকেন তো, আপনারা হাত খুলে দিবেন ইনশাল্লাহ। সবাই অংশগ্রহণ করবেন তো? দিবেন না কে কে হাত তুলেন? পকেটে টাকা নাই কার কার হাত তুলেন তো একটু হাত তুলেন। এই ভাইয়ের টাকা নাই, এই টাকা আমি দিব, কিন্তু আজকে সবাইকে দিতে হবে ইনশাল্লাহ। কথা বুঝতে পারলেন? কই কেউ বের হয়নি, ঢুকেন সবাই ঢুকেন। এই তরুণ ভাইরা দাঁড়াও ভাই। আলহামদুলিল্লাহ, আমি জুমার খুতবাই দারুল হুদার মাঠে জুমার খুতবাই বলেছিলেন ছিলাম, আলহামদুলিল্লাহ জুমার খুতবাই কালেকশন হয়েছে সাড়ে চার লক্ষ টাকা। আলহামদুলিল্লাহ। দেখি আপনারা দিতে পারেন কিনা আজকে, পারবেন দিতে? পররাষ্ট্র প্রতিমন্ত্রী মহোদয় বলছেন, মুজাফফর এত হাজার হাজার লোক আসলো কোথায় থেকে? কথা বুঝতে পারছেন? এত হাজার হাজার লোক আসলো কোথায় থেকে? বন্ধুরা আমার, এই মাঠেও প্রোগ্রাম জমবে। দুর্ভাগ্য হলো এক শ্রেণীর কালপিট বললো এদেরকে, এরা করছে কি, সব জায়গায় প্রচার করেছে প্রোগ্রাম বন্ধ, প্রোগ্রাম হবে না। পুলিশ প্রশাসন আমাদেরকে সহযোগিতা করছে, গোয়েন্দারা সহযোগিতা করছে, রাজনৈতিক নেতৃবৃন্দ সহযোগিতা করছে, আর প্রচার করছে প্রোগ্রাম হবে না। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। আরো ব্যাপকভাবে প্রোগ্রাম হবে আগামী বছর ইনশাআল্লাহ। কে শেখ আপনি বলেন, আপনি দাঁড়ান, একটু দাঁড়ান।